আসসালামু আলাইকুম। আমার ভিডিওর টাইটেল দেখে একটু হয়তোবা অনেকে চিন্তা করতেছেন এটা কোথা থেকে আনলাম। এটি হচ্ছে আমাদের বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদের একটি লাইন, আপনা মাংসে হরিনা বৈরি, অর্থাৎ হরিণ তার মাংসের কারণেই বাঘের শত্রু। শিয়াল কেন বাঘের শত্রু হয় না? কারণ শিয়ালের মাংস বাঘ পছন্দ করে না। তো আমাদের আমার এই কথাগুলো বলার কারণটি হচ্ছে, গত কয়েক বছরই আসলে আমি টিভির বিভিন্ন টক শোগুলো খুব একটা দেখা হয় না আমার। গতকাল রাত্রে মাই টিভির একটা টক শোতে দেখলাম দুজন রাজনীতিবিদ তারা আলোচনা করতেছেন। একজন বলতেছেন যে আসলে যদি রাজনৈতিক দল ক্ষমতায় থাকতো তাহলে এই যে আনসার এবং সচিবালয় যে আন্দোলনগুলো হয়েছে সেটা আরো অনেক আগেই সেটা সমাধান করা যেত। তার মানে তিনি বুঝাতে যাচ্ছেন যে আসলে যারা দেশ পরিচালনা করতেছেন তাদের রাজনীতির জ্ঞানের ঘাটতি আছে। জ্ঞানের ঘাটতি পৃথিবীর সকল মানুষের আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এমন কোনো মানুষ নেই যার পরিপূর্ণ জ্ঞান আছে। আল্লাহর নবী তিনিও বলছেন শেষ বিদায়ের ভাষণে, আমি কি আমার দায়িত্বটা পালন করতে পেরেছি? সুতরাং রাজনীতিবিদরা যে জ্ঞানে পরিপক্ক, তাদের কথার মধ্যে আমার কাছে সেটা দৃশ্যমান হয় নাই। এবার আসি যে সচিবালয় এবং প্রধান উপদেষ্টার কার্যালয় বা আমরা প্রধানমন্ত্রীর কার্যালয় যেখানে বলতাম, সেখানে প্রতিদিন আন্দোলন হচ্ছে। এটা প্রধান উপদেষ্টা জানেন না, এটা আমি বিশ্বাস করি না। বরং আমার কাছে যে তথ্যটা এসেছে সেটি হলো, এটা বন্ধ করে দিতে চেয়েছিল প্রথমেই, কিন্তু তিনি নিষেধ করছেন। তিনি একটা কথা বলছেন যে মানুষকে কথা বলতে দাও। হ্যাঁ, এটি সত্য। একটা মানুষ যদি মনের মতো করে কথা বলতে না পারে, একটা মানুষ যদি তার মতো করে হাসতে না পারে, একটা মানুষ যদি তার মতো করে কাঁদতে না পারে, তাহলে তো সেটা বন্দি খাঁচার পাখির মতো, যে শুধু খানা খায়, মুক্ত আকাশের বাতাস কি সে কোনোদিন উপলব্ধি করতে পারে না। মাননীয় উপদেষ্টার সেই বিজ্ঞচিত কথাটা সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে। জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি একটি কথা বলেছেন যে চারদিক থেকে একটি কথাই আসছে, এই সরকার কখন যাবে? আমার দাবি হচ্ছে, কখন আপনারা আমাকে বিদায় দিবেন? জ্ঞানীরা এভাবেই কথা বলে, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই বিশ্ববাসীর, কখনো জ্ঞানীদেরকে তারা বুঝেনি এবং বুঝার চেষ্টাও করেনি।
আজ থেকে আড়াই হাজার বছর আগে গ্রিসের পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী মানুষ সক্রেটিসকে যখন হেমলক নামক গাছের বিষ পান করিয়ে হত্যা করা হয়েছিল, তার অপরাধটা কি ছিল? তিনি বলতেন, এই শাসকরা যে দেশ শাসন করতেছে, তারা যে বলতেছে তারা আল্লাহর প্রতিনিধি, এটা মিথ্যা। এই ছিল তার মূলত অপরাধ। তাকে হেমলক নামক গাছের বিষ পান করে হত্যা করা হয়েছে। তিনি মৃত্যুর আগে বলেছিলেন, I will die, you will do live, which is better, people knows only one days. অর্থাৎ আমি মরে যাচ্ছি, তোমরা বেঁচে থাকবে, মানুষ একদিন জানবে কে সত্য আর কে মিথ্যার পথ অবলম্বনকারী। আজ আড়াই হাজার বছর আগে সেই গ্রিস আর কোথায় বাংলাদেশ। এখানে বসে আমি বলতেছি, Socrates is the best teacher of the world at now. এখন পর্যন্ত সক্রেটিস হচ্ছে পৃথিবীর সকল শিক্ষকদের শিক্ষক, কিন্তু সক্রেটিস তো আর নাই। আসুন আমাদের জীবনানন্দের কথা। তিনি তার যুগ থেকে কয়েক যুগে গিয়েছিলেন। তার কবিতা কোনো পত্রিকা ছাপাতো না, কারণ তার কথাগুলো বোঝার মতো জ্ঞান ওই সমাজের মানুষের ছিল না। আমার মনে হচ্ছে আমাদের বাংলাদেশও সে একই দৈন্য দশায় ভুগতেছে। আমরা এখনো জ্ঞানীদের কথাগুলো বুঝাই বুঝি না, কিংবা বুঝার চেষ্টাও করি না। উনিশশো আশি সালের দিকে আমার বাবা বাংলাদেশ বিমান বাহিনী থেকে অবসরে যান। তখন আমি খুব ছোট ছিলাম, আশি পঁচাশি ছিয়াশি সাল এরকম এই সময়ের দিকে। তখন এই স্বাভাবিক বর্ষাতেও অনেক পানি হতো গ্রামে। মানুষ চারদিকে রাতে মানুষ ভাতের ভিক্ষা করতে আসতো। তখন টাকা তো কেউ দিতে পারতো না, ভাত ভিক্ষা করত। রামগঞ্জ থানার বাদুর থেকে একটা একজন ভিক্ষক আমাদের বাড়িতে প্রায় প্রতিদিন সন্ধ্যার পরে আসতো। খুব জোর করে বলতো, মা গো আমার চারটা ভাত দেন। তা আমার মা সব সময় তাকে ভাত দিতে বলতেন, কারণ আমার মায়ের জন্মস্থান ছিল ওই রামগঞ্জ। ওই লোক ভদ্রলোককে আমরা বাদুরের হরি বলতাম, বাদুরের ফকির। ঠিক ওই সময়ে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক গ্রামে মানুষের রসুই ঘরে গিয়ে এই ব্যাংকিং কার্যক্রম শুরু করে। প্রথম প্রথম মানুষ আসলে এটা বুঝতই না যে এটা কি। একটা ব্যাংক যে মানুষের পাকঘরে যেতে পারে, রসুই ঘরে যেতে পারে, এই কনসেপ্টটাই কোনো মানুষের মাথায় ছিল না।
এটি হচ্ছে আমাদের সামষ্টিক অর্থনীতিকে এগিয়ে নেওয়ার জন্য এই ভূমিকা অনস্বীকার্য। হ্যাঁ, সেখানে অনেক বিতর্ক আছে, বিতর্ক নাই কার, বিতর্ক তো থাকবেই। সেখানে সুদের ব্যবসা, সুদ, সুদ বেশি, আমরা এই বিতর্কটাকে করে ওটাকে সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারি, ওটাকে সংস্কার করতে পারি, কিন্তু সেটাকে তো আমরা বিলুপ্ত করতে পারি না। সেটা যদি বিলুপ্ত হয়ে যায় তাহলে তো এই সমাজে জ্ঞানী মানুষ জন্ম নেবে না। কারণ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি বলছেন, যেই সমাজ জ্ঞানীর সমাধান করতে জানে না, ওই সমাজে জ্ঞানী লোক জন্ম নেয় না। প্রফেসর ইউনূস, আমার কাছে আরেকটা জিনিস তার খুব ভালো লেগেছে, তিনি শপথ নিয়েছেন যে পাঞ্জাবিটা গায়ে দিয়ে, আজও দেখতেছি সেই জামাটাই তার গায়ের মধ্যে। মনে হচ্ছে এই রাষ্ট্রটা মেরামতের জন্য এই জামার পরিবর্তনটা কতটুকু প্রয়োজন সেটার তার কাছে মুখ্য বিষয় বলে মনে হয় না। আমি জানি না, উনি ওনার জায়গা থেকে উনি চিন্তা করতেছেন। দেশবাসীর উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আমাদের বিজ্ঞ রাজনীতিবিদদের উদ্দেশ্যে কথা বলতে চাই। সেটি হলো, তিপ্পান্ন বছরে রাজনৈতিক দল এসেছে, আসছে, গেছে, আপনারাই দেশে থাকবেন, আপনারাই রাজনীতি করবেন, আপনারাই ক্ষমতায় আসবেন, এটা সত্য। রাজনীতিবিদরাই দেশ চালাবে, কিন্তু রাজনীতি দল ক্ষমতায় আসবে যাবে এটা সত্য, কিন্তু রাষ্ট্র মেরামতের সুযোগ কিন্তু বারবার আসবে না। এটা তিপ্পান্ন বছর পর এসেছে। আপামর জনসাধারণের একটা দাবি, আমরা এই মন্দাতার, এই সেকেলে, এই চণ্ডীমণ্ডপের নীতি থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা সবাই একটু সময় দেই, আমরা সবাই একটু ধৈর্য ধরি। আমি তো বলবো এই ধৈর্য আমাদেরকে অনন্য চূড়ায় নিয়ে যাবে, আমাদেরকে অনেক উপরে নিয়ে যাবে। এখানে এমন কিছু পদ্ধতি নিয়ে আসা দরকার যাতে করে চাইলেও আর কেউ পরিবারতন্ত্র, আর কেউ স্বৈর শাসন, আর কেউ নিজের মতো করে রাষ্ট্রকে আমার বাবা, আমার রাষ্ট্র, এটা ভাবা সুযোগ যাতে না পায়। এই জন্য আমরা যে যার জায়গা থেকে আমরা সহযোগিতা করি। মানুষ সহযোগিতা করছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই আকস্মিক বন্যা যদি এভাবে আঠারো কোটি মানুষ ঝাঁপিয়ে না পড়তো, আমার মনে হচ্ছে এটা মোকাবেলা করা কোনো সরকারের পক্ষে এটা সম্ভব হতো না। এই প্রথম দৃশ্য দেখলাম যে টিএসসিতে লাইন ধরে মানুষ টাকা দিচ্ছে, লাইন ধরে মানুষ টাকা দিচ্ছে। একজন ভিক্ষুক মা ভিক্ষা করে এনে ভিক্ষার ব্যাগ থেকে টাকাটা ওই ত্রাণের মানুষদেরকে দিচ্ছে। আমাদের রাষ্ট্র বিভক্ত হয়ে গিয়েছিল, আমরা জাতি ধর্ম বর্ণ বিভক্ত হয়ে গিয়েছিলাম, আমরা যে বাঙালি জাতিসত্তা এটা আমরা ভুলে গিয়েছিলাম। এই যে আমরা আমাদের মিলন মেলা ঘটল, আমাদের মিলন মেলা ঘটিয়ে ফেললো ছাত্ররা, যে সকল বিপদে আমরা এক, এখানে ধর্ম নাই, বর্ণ নাই, কিচ্ছু নাই, কি মসজিদ কি মন্দির, এখানে সবাই মানুষ। মসজিদেও হিন্দুরা এসে আশ্রয় নিচ্ছে, মন্দিরেও মুসলমানরা গিয়ে আশ্রয় নিচ্ছে। এই জাতিকে কে রুখবে? প্রফেসর ইউনূস তিনি যে বিজ্ঞচিত কথাগুলো বলেছেন, আমার মনে হচ্ছে গোটা জাতি তাতে আপ্লুত। তিনি একটি কথাই বলেছেন যে সবাই চায় আমরা কবে যাব, আমার দাবি আপনারা কবে আমাদেরকে বিদায় দিবেন। তিপ্পান্ন বছরের বাংলাদেশে কি কোনো রাষ্ট্রনায়কের মুখে এরকম কথা আমরা শুনেছি? শুনিনি। তো যাই হোক, আমি ওই যে আবারও চর্যাপদের কথায় আসি যে আপনা মাংসে হরিনা বৈরি, হরিণ তার মাংসের কারণে বাঘের শত্রু। ডক্টর ইউনূস যেন তার যোগ্যতার কারণে জাতির শত্রু না হয়, তাহলে আমরা বড় ভুল করে ফেলব। নেপথ্যে কণ্ঠে ছিলাম আমি A B S Faruk, instructor, Hajiganj সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, চাঁদপুর।